মাতাল স্বামীরা বাংলা মদ খেয়ে এসে বউকে দুবেলা দুমদাম কেলাচ্ছে। মাতাল স্বামীরা মদ খেয়ে এসে বউকে চুলের মুঠি ধরে ঘোরাচ্ছে, দুমদাম কেলাচ্ছে, মার খাচ্ছে, আর বউগুলো ভয়ে ভয়ে সংসার করছে। ভাবছে আমি যদি সংসারের সব কাজ গুছিয়ে না করি তাহলে আমার মাতাল স্বামী এসে মনে হয় আমাকে আবার দুঘা দেবে। সেই ভয়ে সংসারের সব কাজ গুছিয়ে করছে, বাচ্চাদের ভালো মতো করে যত্ন নিচ্ছে। আর যারা অফিসে কাজ করে, অফিস থেকে বাড়ি ফিরে আসার সময় ভদ্রলোকগুলো পকেটে করে বউয়ের জন্য গোলাপ ফুল কিনে নিয়ে আসে, বউয়ের জন্য মাসে মাসে নতুন নতুন দামি দামি শাড়ি গিফট করে, বউকে বছরে বছরে নতুন নতুন সোনার গহনা গড়িয়ে দেয়, ভালোবাসে, যত্ন করে, সম্মান করে, আদর করে। বউয়ের সামান্য একটু শরীর খারাপ হলে সংসারের উনকুট্টি যত কিছু কাজ থাকে মেয়েদের, সেগুলোও তার স্বামীরা করে দেয়। আর সেই মেয়েরা স্বামীর ভালোবাসা না বুঝে পরপুরুষের সাথে পরকীয়া করে তাদের হাত ধরে পালিয়ে যাচ্ছে। আচ্ছা ভাই, এবার আপনারাই বলুন তো যে কোন পুরুষগুলো ঠিক করছে? যারা বাংলা মদ খেয়ে এসে বউকে দুবেলা দুঘা দিচ্ছে তারা ঠিক করছে, নাকি যারা অফিস থেকে বাড়ি ফিরে আসার সময় বউয়ের জন্য ভালোবাসা আর একটা ফুল কিনে নিয়ে এসে গিফট করছে তারা ভালো করছে? আপনারাই কমেন্ট করে বলুন না এখানে কি করা উচিত। আসলে কিছু কিছু মেয়ে এরকম থাকে, মেয়ে জাতটা এরকম যারা ভালোবাসা বোঝে না। অনেক মেয়ে থাকে যারা ভালোবাসার মর্যাদা দিতে জানে না, আর অনেক মেয়ে থাকে যারা ভালোবাসা পায় না বলে হাহাকার করে মরে, ঠাকুরের কাছে কেঁদে কেঁদে মরে। সত্যি ভালো স্বামী পাওয়াটা যে কতটা ভাগ্যের ব্যাপার সেটা বেশিরভাগ মেয়েরাই বোঝে না। সেই জন্য ভালো স্বামীদেরকে ছেড়ে, ভালো সংসার ছেড়ে, সন্তান ছেড়ে পরকীয়া করে পরপুরুষের সাথে পালিয়ে যাচ্ছে। ছি, সেসব সমাজের নারীদেরকে ধিক্কার জানাই, ধিক্কার, ছি।